আসসালামু আলাইকুম। আমি আজকে আলোচনা করব একটা গরু বাচ্চা দেওয়ার পর সেই বাছুরকে কি কি খাওয়াতে হয় এবং কিভাবে বড় করতে হয়, এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আসলে আমার এই বাছুরগুলা সবসময় শুধু যে মায়ের দুধ খেলেই যে বাচ্চা ভালো থাকে এটা না, এর পাশাপাশি অন্য খাদ্য দিতে হবে। যেমন দানাদার খাদ্য হিসেবে আমরা দিতে পারি কাঁচা ঘাসের সাথেই আমরা দিতে পারি বাছুরের ফিড। যেমন এসিআই কোম্পানির একটা বোভিনো কার্ভ স্টার নামে একটা বাছুরের ফিড আছে। এই ফিডটা অনেক ভালো মানের একটা ফিড। এই ফিড যদি আমরা বাছুরকে খাওয়াই তাহলে বাছুরের চেহারা মানে বাছুরের স্বাস্থ্য কখনোই কমবে না, বাছুর দেখতে সুন্দর থাকবে, বাছুর দ্রুত বড় হবে, বাছুরের যে মানটা এটা ভালো থাকবে। অনেক সময় দেখা গেছে আমরা বাছুরকে মায়ের দুধের পাশাপাশি বিভিন্ন ধরনের খাদ্য দিয়ে থাকি যেগুলো বাছুরের খাদ্য না, আসলে বাছুরের পেটের মধ্যে শ্যুট করে না সেই খাদ্যগুলা। তারপরে বাছুরের পাতলা পায়খানা হয়, বিভিন্ন রকম প্রবলেমে আক্রান্ত হয় আর কি। সেই হিসাব বিবেচনা করে আজকের এই ভিডিওটা করা। আমার এই বাছুরটা একটা ব্রাহ্মা জাতের বাছুর। এই বাছুরটাকে আমি পার ডে প্রায় এক কেজি করে বাছুরের ফিড খাওয়াই। এই বাছুরটা দেখতে অনেক সুন্দর, যেমন খুব ভালো এবং দ্রুত বড় হচ্ছে আর কি। এর বয়স কেবল চলতেছে আড়াই মাস। অনেক ভালো মানের একটা বাছুর। পার ডে এক কেজি করে আমি বভিনো খাওয়াই। বভিনো না দিলে এই বাছুরটা এরকম স্বাস্থ্য হতো না কখনোই। আসলে এর পাশাপাশি আমি আরও কিছু জিনিস খাওয়াই, সেগুলো আপনাকে ভিডিওর শেষে দেখাবো ইনশাল্লাহ। আসলে খালি দুধের ওপর ডিপেন্ড করে থাকলেই হবে না, এর পাশাপাশি দানাদার খাদ্য দিতে হবে। দানাদার খাদ্য হিসেবে আমরা বিভিন্ন ধরনের জিনিস দিয়ে থাকি, সেগুলো আসলে মোটেই বাছুরের খাদ্য নয়। ভুসি দিয়ে থাকি, ফিড দিয়ে থাকি, বড় গরুর ফিড দিয়ে থাকি। এটা দিলে বাছুর উন্নতি তো দূরের কথা, দিন দিন ক্ষতি হবে, বাছুরের পাতলা পায়খানা হবে, বিভিন্ন রকম রোগে আক্রান্ত হবে। অতএব সেগুলো থেকে আমরা বিরত থাকবো। মায়ের দুধের পাশাপাশি যদি কোনো খাদ্য দেই সেটা হচ্ছে কাঁচা ঘাস, এবং দ্বিতীয়ত আমরা দিব বাছুরের ফিড। আমার এই বাছুরগুলোর ছবি দেওয়ার মূল কারণ হচ্ছে যে আমি বাছুরের ফিড খাওয়াই, খাওয়ার পরে আমার বাছুরগুলোর স্বাস্থ্য কেমন এবং মানে কেমন এটা আপনাদেরকে দেখানোর জন্যই আমি এই বাছুরের ছবিগুলো দিয়েছি। আপনারা নিজেরাই বিবেচনা করে দেখবেন আসলে বাছুরের ফিডের যে গুণ সেটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আসলে বাছুরের ফিডটা হচ্ছে এইটা, এটা হচ্ছে এসিআই গোদরেজ কোম্পানির, মূলত এটা বাংলাদেশ এবং ইন্ডিয়ার যৌথ কোম্পানি একটা। এই কোম্পানির যে ফিড এটা হচ্ছে, এটার নাম হচ্ছে বোভিনো কার্ফ স্টার। এটা পাঁচ কেজি একটা প্যাকেট সাইজ, এটা পাঁচ কেজি। প্রথম অবস্থায় বাছুরকে নিয়ম মাফিক খাওয়াতে হবে। যেমন আপনি প্রথমে পঞ্চাশ গ্রাম থেকে শুরু করবেন। বাছুরের যখন বয়স পনেরো দিন প্লাস হবে, মানে এক কথায় যখন থেকে সে খাওয়া শুরু করবে, খাওয়া শিখবে, তখন থেকে আপনারা খাওয়া শুরু করবেন, মানে খাবারটা দিবেন। এক মুঠ থেকে শুরু করবেন, এক মুঠ দুই তিন দিন খাওয়াবেন, তারপর আবার দুই মুঠ দিবেন। এইভাবে এক একশো পঞ্চাশ গ্রাম থেকে একশো গ্রাম, একশো গ্রাম থেকে দেড়শো গ্রাম, দুইশো গ্রাম, তিনশো গ্রাম, এইভাবে ধীরে ধীরে বাড়াই দিবেন আর কি। এটা খাওয়ার নিয়ম হচ্ছে বাছুরের বয়স এক মাস থেকে পাঁচ মাস পর্যন্ত এই বাছুরের ফিডটা খাওয়ানো যায়। আর প্রাইস খুব বেশি না, অল্প, প্রায় তিনশো থেকে তিনশো বিশ টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটাতে পাঁচ কেজি আছে, তবে আপনারা দেখে নেবেন। এটা হচ্ছে এসিআই কোম্পানির, অন্য কোম্পানির রেজাল্ট কেমন হবে এটা আমি জানি না, তবে এসিআইটা আমি খাওয়াই। এটা মানে গুণে সব দিকে মানসম্মত একটা প্রোডাক্ট, এটা আপনারা খাওয়াতে পারেন। এর পাশাপাশি আমরা আরও একটা জিনিস খাওয়াতে পারি, সেটা হচ্ছে জিঙ্ক সালফেট। বাছুরটাকে যদি আমরা জিঙ্ক খাওয়াই, দেখা গেছে এর হাড়ের গঠন ভালো হবে, বাছুরটা দ্রুত বৃদ্ধি পাবে এবং বাছুরটার কোথাও যদি লোম উঠে যাওয়া থাকে বা লোম উঠে যায়, সেই লোমগুলা গজাবে আর কি। বাছুরটা দ্রুত দ্রুত বৃদ্ধি পাবে, হজম শক্তি বৃদ্ধি পাবে, রুচি বৃদ্ধি করবে, মানে এক কথায় এর গুণের কোনো শেষ নাই। এটার প্রাইস আপনারা বাজারে একশো বিশ থেকে দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবেন। আপনারা যদি এই দুটো প্রোডাক্ট খাওয়ান ইনশাল্লাহ আপনারা আপনার বাছুরকে মানে মনের মতো করে একটা বাছুর পাবেন আর কি, গড়ে তুলতে পারবেন। আমি মনে করি এটা খাওয়ান, খুব ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। সবাইকে আসসালামু আলাইকুম।